শ্রীলঙ্কায় ইতিহাস গড়ে টি টোয়েন্টি সিরিজ জিতে নিন্দুকদের সব সমালোচনার জবাব দিলেন। অবশেষে শ্রীলঙ্কার সাফল্যের দেখা পেলেন বাংলাদেশ। টেস্ট ওয়ানডে সিরিজ হারের পর টি টোয়েন্টি সিরিজ জয় করেছেন টাইগাররা। লঙ্কান মাটিতে ইতিহাস গড়ে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতেছে লাল সবুজের প্রতিনিধি দল। টস জিতে আগে ব্যাট করতে নেমে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাবে খেলতে নেমে ষোলো ওভারে দুই উইকেট হারিয়ে বেশ সহজে জয়ের বন্দরে পৌঁছে যায় সফরকারী। তিন ম্যাচ সিরিজে দু এক ব্যবধানে জয় পেয়েছেন টাইগাররা। লিটন দাসের নেতৃত্বে আসার পর এটা বাংলাদেশের প্রথম সিরিজ জয়, সেটাও এসেছে বিদেশের মাটিতে। একশো বত্রিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলে উইকেট হারায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগে নুয়ান থুষারার বলে গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফিরে যান পারভেজ হোসেন ইমন। এরপর তানজিদ হাসান তামিম ও লিটন দাস মিলে প্রাথমিক বিপদ সামাল দেন। এই জুটি বিপরীত সামাল দিয়ে অর্ধশত রানে পৌঁছে যায় বাংলাদেশ। তবে দলীয় চুয়াত্তর রানে লিটনকে ফিরিয়ে এই জুটি ভাঙেন কামিন্দু মেন্ডিস। ছাব্বিশ বলে বত্রিশ রানে কার্যকরী ইনিংস খেলেন টাইগার ক্যাপ্টেন। লিটন ফিরে যাওয়া দলের জন্য কোনো বাড়তি চাপ বয়ে আনেননি। অপর প্রান্তে বেশ স্বাচ্ছন্দ্যবোধের সঙ্গে খেললেন। সাতাশ বলে ফিফটি তুলে নেন তানজিদ হাসান তামিম। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়ের সঙ্গে উনষাট রানে অপরাজিত জুটি করে দলকে সিরিজ জিতিয়ে মাঠ ছাড়েন এই ওপেনার। দলকে জিতাতে তিয়াত্তর রানে অপরাজিত ইনিংস খেললেন তানজিদ। সাতচল্লিশ বলের ইনিংসে একটি চার ও ছয়টি ছক্কা মারছিল। অপর প্রান্তে পঁচিশ বলে এক চার ও এক ছক্কায় মারে সাতাশ রান করা অপরাজিত ছিলেন তাওহিদ হৃদয়। এদিন দলে দুই পরিবর্তন নিয়ে আনেন মেহেদী হাসান মিরাজের জায়গায় শেখ মেহেদী। তবে শেখ মেহেদীকে দলে আনানো যে ভুল নয় সেটিও প্রমাণ করে দেখিয়েছেন। মেহেদী ও মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে একশো বত্রিশ রানে থামেন শ্রীলঙ্কার ইনিংস। লঙ্কার সর্বোচ্চ ছচল্লিশ রানের ইনিংস খেললেন পাথুম নিশাঙ্কা। এছাড়া দাসুন সানাঙ্কা পঁয়ত্রিশ এমন কামিন্দু মেন্ডিস একুশ রান করে ফিরে যান। বাংলাদেশের হয়ে শেখ মেহেদী চার ওভারে এগারো রান দিয়ে চারটি উইকেট তুলে নেন। মোস্তাফিজ চার ওভারে সতেরো রান দিয়ে নেন একটি উইকেট। এছাড়া শরীফুল ইসলাম ও শামীম হোসেন পাটোয়ারি নেন একটি করে উইকেট। দারুণ বোলিংয়ের সুবাদেই বাংলাদেশ সিরিজ জিতে নেয়। তবে এই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চান ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ খেলতে আসা পাকিস্তানের বিপক্ষে। এমন জয় অবশ্যই দলকে উজ্জীবিত করবেন আরও।